হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। এ দেখো, আমি ফুলটা একটু জলে ভিজায় রাখলাম, একটু ভালো তাজা থাকবে। যেহেতু আজকে শিবরাত্রি, সবাইকে মহাশিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি উপাস আছি, তোমরা নিশ্চয়ই অনেকে উপাস আছো, অনেকে কি সবাই উপাস থাকে, শিবরাত্রির ব্রত তো সবাই করে, তাই না? তো সবাই বাবার মাথায় জল ঢালতে যাব। তো এই তো সকাল সকাল উঠে পড়ছি, সমস্ত কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে। এখন এই যে এইসব ফল ফুলগুলো ধুচ্ছি, তারপরে বাদ বাকি কাজ করে যে বেলও নিয়ে আসছে একটা। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো আমার সব পূজার জোগাড় হয়ে গেছে মোটামুটি, পূজার বাসন কুসন সব মাজা হয়ে গেছে, সব বাসন, আরও বাসন আছে। যে একটা পায়েস করব, একটা বাবার মাথায় দিব দুধ 2 প্যাকেট নিয়ে আসা হয়েছে। আর এই যে ফল টলগুলো সব ধুয়ে রাখছি। এখন ভোগ রান্না করার পালা, স্নান টান সেরে এসে। এই দেখো বাচ্চাদের জন্য লুচি করে রাখছি, ওরা জল ঢেলে এসে খাবে লুচি। এটা বাঁধাকপির ঘন্ট আর মিষ্টি আছে, মিষ্টি যে লুচি মিষ্টি দিয়ে আর ফল টল দিয়ে জল ঢেলে এসে খাবে। তো চলো যাই এখনকার মতো। দেখো ঘরটা সব গোছ গাছ আমার হয়ে গেছে, গুছাই গেছে, সব মুছে ফেললাম সুন্দর করে। ঠাকুর ঘরটাও সব মুছা হয়ে গেছে পরিষ্কার করে, সব মোছা হয়ে গেছে। বাইরেটাও সুন্দর করে মুছে ফেললাম ঝকঝকা করে, সব মুছে ধোয়া কমপ্লিট। সকালে সব কিছু দিয়ে গেছিলাম, কাপড় চোপড় সব শুকাই গেছে। এগুলো এখন নিয়ে যাব, আর এগুলো এখন দিব, দিয়ে ঝপাং ঝপাং করে ভোগটা রান্না করতে যাবো। কি ভালো লাগছে বাবা, রোদে আসলাম, দারুণ রোদ উঠছে। তো তোমাদের কি খবর? তোমরা কে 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 চলে গেছো মন্দিরে জল ঢালতে, কে কে ভোগ রান্না করছো, পূজার আয়োজন করছো বাবার, জানিও। আমার তো মোটামুটি চলছে প্রস্তুতি। হ্যাঁ এই দেখো বন্ধুরা, আমি স্নান করে এসে এই যে পায়েস তুলে দিছি, পায়েস প্রায় হয়ে আসলো। এখন আমি গুড় দিয়ে দেবো, গুড়ের পায়েস করব। তো পায়েসটা হয়ে গেলে আমি এখন পুজোর আয়োজন শুরু করব। তো চলো যাই। এই দেখো ফল কাটছি, যেগুলো কেটে রাখছি, বাবাকেও দিব, বাবা ভোলানাথকেও দিব, আবার সমস্ত দেবদেবীকেও। এই মালটা বাবা পূজাতে নাকি লেবু জাতীয় রাখতে হয়, লেবু, শসা, কলা, বেল, এগুলো তো বাবা খুব পছন্দ।
এ দেখো বন্ধুরা, আমাদের পূজা শুরু হয়ে গেছে। আপনার যে বেল গাছটা ঘরে নিয়ে আসছি, বেল গাছের কাছে যে ধূপ জ্বালাই দিছি, আমরা বসে আছি, পূজা চলছে। সব পূজা টুজা শেষ, এখন আমার বাবার মাথায় জল দেবো। এই যে সব ভোগ রাগ সব বেরিয়ে দিছি, ফল মূল মিষ্টি, গোটা ফল দিছি, নৈবেদ্য, পায়েস সব হয়ে গেছে। সব দেবদেবীকে দিয়ে দিছি, আমার যত দেবদেবী আছে সবাইকে দিয়ে দিছি। পুজো হয়ে গেছে। বাবাকে দেখে নাও, বাবাকে সুন্দর করে সাজাই দিছি। গোপু সোনা ওই যে বসে আছে ওখানে সেবা নিয়ে। ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ। এখন আমরা বাবার পুষ্প, এখন আমরা বাবাকে চান করাবো। দেখো বাবাকে এখানে আমরা স্নান করাবো, বাবার মাথায় জল দেবো। সেই আসনটা আমরা তৈরি করে নিচ্ছি। গামলাটা দিয়ে দাও। বাবাকে এখন নিয়ে আসবে পঞ্চামৃত দিয়ে। শুদ্ধ জল দাও, শুদ্ধ জল দিয়ে ধুয়ে দাও বাবাকে। ফুল দাও, ভালো একটা ফুল দাও, ভালো দেখে দাও। ছিটতে হবে না, গোটা দিয়ে দাও। ওম নমঃ শিবায় নমঃ। গোটা ফল দাও একটা। ওম নমঃ শিবায় নমঃ। এখন বাবার কাছে প্রার্থনা করো, প্রণাম করো। ছেলে হয়ে গেলে ওর বাবা দিবে, তারপরে মেয়ে দিবে, তারপরে এই দেখো আমাদের বেল গাছেরও অভিষেক হয়ে গেল, পঞ্চামৃত দিয়ে অভিষেক করাই দিলাম, হয়ে গেছে। এখন প্রদীপ নিয়ে এসে একটু আরতি করে দাও, প্রদীপ নিয়ে এসে একটু আরতি করে দাও। কিন্নরীকে বলছি। এই যে বাবা, প্রদীপ দিয়ে এটা আরতি করে নিলাম। বেল গাছে ধূপ দ্বীপে জ্বালাই দিছি অনেকক্ষণ আগে। বাস আমাদের পূজা কমপ্লিট। এই যে বাবার চরণামৃত আমরা একটু নিব, নিয়ে আমরা উপবাস ভঙ্গ করব। প্রসাদ তুলে নিলাম, এই যে নৈবেদ্য, এটা ফল মূল মিষ্টি, এটা পায়েস আর লুচি আমি আগে করছিলাম। এই সমস্ত কিছু এখন আশেপাশে সবাইকে দিব প্রসাদ দিয়ে টিয়ে তারপরে আমি একটু মন্দিরে যাব, সেটা তোমাদের সঙ্গে এবার আর শেয়ার করা হলো না, পরের ভিডিওতে শেয়ার করবো। আর এগুলা ছাদে যাব, টবে দিয়ে আসবো। দেখো আমার পূজা বাসন কুসন সব মাজা হয়ে গেছে, অল্প স্বল্পগুলো মাজলাম। আর হাঁড়ি টাড়িগুলো থাকলো, হাঁড়ি যে এখানে আছে এটা গোপালকে একটু সেবা দেবো, সে রাত্রে দিয়ে শয়ন দেবো। ঘরটা সব পরিষ্কার করে ফেলছি, সব মুছে ফেলছি। আর এটা রাখলাম, এটা কালকে তুলবো, আজকে তুলবো না গোটা ফলটা। সব ঘরটা সব মুছে ফেলছি, আর সব সারা। এখন আমি প্রসাদটা সবাইকে বেরিয়ে দেবো। বাবার অভিষেকের জলগুলো নিয়ে আসলাম। পূজা শেষ হতে হতে আমাদের প্রায় 5টা বেজে গেছে, এখন 5টা 51 বাজে। তো ভাবলাম কাপড়গুলো নিয়ে যাই আর জলগুলো দিয়ে যাই, বাবা অভিষেকের জলগুলো গাছে দিয়ে যাই। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিও দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো সবাই খুব ভালো থেকো, tata, bye bye, good night and sweet dream.